আসসালামু আলাইকুম, আমি আপনাকে সরল বইনে গো টঙ্গী গাজীপুরের ছোট্ট একটা ভিডিও লইয়া আয়া পড়ছি। নিজেই বাজারে গেছিলাম, জামাইরে বাজারে পাঠাইলে দুঃখে বাঁচি না, মন মতো কিছু আনে না, একটা কইলা একটা লইয়া যেটা আনে এটা পছন্দ হয় না। আজকে বারোশো টাকার বাজার করছি। এই যে বেগুনের কেজি হইলো একশো টাকা, আধা কেজি বেগুন। কি কি করছি রে দেখাইতাছি। কই মাছ হচ্ছে আধা কেজি একশো ষাট, এই দুইশো ষাট টাকা কেজি আনেছে আধা কেজির, তাহলে কত হইলো নব্বই টাকা আধা কেজি কই মাছ। তারপরে হইলো এই মুরগি আনছি দুই কেজি একশো গ্রাম, এটা হয়েছে তিনশো চল্লিশ টাকা মুরগি, ফার্মের মুরগি সাদাটা ব্রয়লারটা। আর এটা হইলো চাপিলা মাছ, এই যে চাপিলা মাছ কাটানোর সময় নেই, ফ্রিজে রেখা দিম, পলি দূরের লেগে ডালতাছি না। এটা হলো চাপিলা মাছ ষাট টাকার এক পা। এটা হইলো দারকিনা মাছ, এটা হইলো পঞ্চাশ টাকা নিচ্ছে। দারকিনা মাছ আমার অনেক পছন্দের মাছ, এটা হইলো পঞ্চাশ টাকা নিচ্ছে। আরে বাজারে দেখা যায় একেবারে পেট শক্ত, না দিয়ে নরম নরম লাগতেছে। এই দারকিনা মাছ এক পা পঞ্চাশ টাকা। এটাই আজকে রানতে হইব, এটা ফ্রিজে থন যাইব না, একটু নরম লাগতেছে। তারপর এটা হইছে পলিথিন আটকে গেছে আজকে, চেলা, এটা হচ্ছে বড়টা এক পা দেড়শো টাকা, এটা ছয়শো টাকা কেজি এটা। আর এটা হইছে চারশো টাকা কেজি, এটা হইলো ছোটোটা। এগুলো হচ্ছে আমার ফেভারিট মাছ ছোটো মাছের মধ্যে। এই যে এটাও সুন্দর অনেক। তো আজকে রান্ধন লাগবে হইলো এটা, দাঁড় কিনারা একটু নরম নরম লাগতেছে। এইলো মাছ আনলাম কয় পদের, পাঁচ রকম মাছ, পাঁচ রকম মাছ আনলাম আমি কয় টাকা দিয়ে? এটা হলো নব্বই, এ হইলো পঞ্চাশ, হইলো কত একশো চল্লিশ, এটা হইছে ষাট, এটা ষাট টাকা, একশো চল্লিশ আর ষাট হয়েছে দুইশো টাকা, দেড়শো টাকা, তাহলে সাড়ে তিনশো টাকা। আর হইছে এটাও ষাট টাকা, সাড়ে তিনশো আর ষাট, চারশো টাকার মাছ আনছি পাঁচ রকম। আর আনছি হইলো ধনিয়া পাতা চল্লিশ টাকার একশো গ্রাম, টমেটো নব্বই টাকা, একশো আশি টাকা কেজি আধা কেজি, শুকনা মরিচ আনছি আমি চল্লিশ টাকার, এই যে। আর এই চিচিঙ্গা আনছি হলো তিরিশ টাকার, বেগুন হইলো পঞ্চাশ টাকা। এই বারোশো টাকার আমি এনে বাজার করছি। এই যে আমার বাজারটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে কইেন। তবে মাছটি যে ডাললাম না, না ডাললে আমি থাম্বনেইলটা দিমু কেমনে সুন্দর করে দেখি। মাছটি একটু ডাইলা তা থাম্বনেইলের লেগে ছবি উঠাই, তারপরে আমি হইলো আবার ই করবো নে, প্যাকেট করবো নে। কি করা, কিছু করার নাই। এই এডির একেবারে কাদা কাদা হয়ে গেছে লাগে।
ভিডিওটা ভালো লাগলে একটু পেজে লাইক ফলো দিয়ে রাখেন। এই যে আমার মাছ কেমন হয়েছে গোয়েন। বেডি মানুষ এই যেমন বাজার করতারে, বেড়া মানুষ গেলে আধা কেজি আধা কেজি মাছ কিনতারে না, বুঝছেন? এটা হইলো সমস্যা। এর লেগে আমি গেছি। এই যে কই মাছ আর ডালতাম না, লাফাইয়া পাকঘর বইরা লাইব। আর সবজি দি সবজি দি কেমনে দেখাম, থাক সবজি লাগতো না, খালি মাছের কি করি ছবি উঠাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।